أشهد أن محمد رسول الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব আজান ও ইকামত দেওয়ার সঠিক নিয়ম। অনেক মসজিদে অনেক মুয়াজ্জিনে আজান দেন, আজান দেওয়ার পরে ইকামত যেটা দেন, ইকামত তো মানে কত কত জায়গায় শুদ্ধই হয় না, আর তারপরে শুদ্ধ হইলেও ইকামত হয়ে যায়, কিন্তু সুন্নত থাকে না। ইকামতের যে দেওয়ার সুন্নত তরিকা, সুন্নত নিয়ম, যেভাবে ইকামত দিলে সুন্নত হবে সেটা হয় না। তাহলে ইনশাল্লাহ আপনারা বিস্তারিত দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, অবশ্যই ইনশাল্লাহ জানতে পারবেন আজান ও ইকামতের সুন্নত তরিকা। প্রত্যেকটা মসজিদের মুয়াজ্জিনকে আমি রিকোয়েস্ট করব যে প্রত্যেকটা মসজিদের মুয়াজ্জিন জানি ওযু সহিত আজান দেন, কারণ এই আজানটা একটা বহুত ফজিলতের। মানুষ আজান শুই না মসজিদের দিকে আসে, সহিত যদি আপনি আজানটা দিতে পারেন ইনশাল্লাহ মসজিদে মানুষ আল্লাহর রহমতে বেশি আসতে পারে। আজান দিবেন, আজান দেওয়ার পরে মানুষ আজান শুই না নামাজের জন্য আসবে মসজিদে। এই ইনশাল্লাহ এখন আজানটা কিভাবে দিবেন শুনেন। আমাদের ভাইজান ডক্টর হামিদুল ইসলাম উনি আজান দিবেন, ওনার মুখে আজানটা শুনেন কিভাবে আজান দিবেন। তারপর এরকম সুর দিয়ে না দিলে আপনার আজানটা শুদ্ধ হইলে হইলো, আপনি শুদ্ধভাবে আজান দিবেন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر. لا ইলাহা ইল্লাল্লাহ।
তে আজান শুনলেন, এখন ইকামত দেওয়ার সঠিক নিয়মটা জানেন। ইকামত দেওয়ার সুন্নত তরিকা যেটা, সুন্নত নিয়ম, আপনি যদি প্রত্যেকটা শব্দ যদি একবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে পড়েন, এটা ইকামত হয়ে যাবে, কিন্তু সুন্নত থাকবে না। সুন্নত তরিকা হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, চারটা শব্দ আপনার এক নিয়ে এসে পড়তে হবে, একদমে পড়তে হবে। আর তারপর আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, দুইটা বাক্য একসাথে পড়তে হবে, এক নিয়ে এসে পড়তে হবে। আর যদি আপনি পড়েন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এভাবে যদি পড়েন, হু যদি লাগিয়ে পড়েন, তাহলে ইকামত হয়ে যাবে, কিন্তু সুন্নত থাকবে না। সেম একই রকম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এভাবে। তারপর হাইয়া আলা সলাহ হাইয়া আলা সলাহ যদি এভাবে পড়েন, হাইয়া আলা সলাহ হাইয়া আলা সলাহ যদি পড়েন, তাহলে ইকামত হয়ে যাবে, কিন্তু ইকামতের সুন্নত থাকবে না। তারপর হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, সেম একই রকম হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ যদি পড়েন, ইকামত হবে, ইকামতের সুন্নত থাকবে না। তারপরে কাদ কামাতিস সালাহ, এই জায়গায় অনেকে ভুল হয়ে যায়, কাদ কামাতিস সালাহ কাত কামাতিস সালাহ কয়ে ফেলায় ইকামতের মধ্যে, কাত কামাতিস সালাহ কাত কামাতিস সালাহ, বা হয়তো বলে বাকিটি মিলিয়ে পড়ে না, কিন্তু যেটা আলাদা আলাদা পড়তে হয় সেটাই মিলিয়ে পড়ে। কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ, দুইটা দুই নিয়ে এসে পড়বেন। আশা করি বুঝতে পারছেন। আর যারা কাত কামাতিস সালাহ কন তারা শুদ্ধ করে নেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা মসজিদের মুয়াজ্জিনকে আপনি রিকোয়েস্ট করতেছি, আপনার মসজিদের যে ইমাম সাহেব থাকে তার কাছে আপনি আজান ও ইকামত মশ করে শিখে নেবেন ইনশাল্লাহ। তারপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এই তিনটা বাক্য এক নিয়ে এসে পড়বেন। আশা করি বুঝতে পারছেন। আর ইনশাল্লাহ আমার প্রত্যেকটা মসজিদের মুয়াজ্জিনের উপরে এটা রিকোয়েস্ট রইল, যাতে আপনারা ওজুর সহিত আজান দেন, আর আপনি আজানটা যাতে আপনার মসজিদের ইমাম সাহেবের কাছে সহি শুদ্ধভাবে শিখে নেন। এটা আমার প্রত্যেকটা মসজিদের মুয়াজ্জিনের কাছে রিকোয়েস্ট রইল ইনশাল্লাহ। যারা ফেসবুকে থেকে দেখছেন তারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা মসজিদের মুয়াজ্জিনে মানে এই ভিডিওটি দেখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।